বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? kaium Vlogs পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ভিডিওর এ পর্বে আজ কথা বলছি smoke biscuit নিয়ে। বিস্কুট খেলেই মুখ দিয়ে বের হবে ধোঁয়া, এও কি সম্ভব? তবে বাস্তবে এমনটাই ঘটছে। এখন ফায়ার পান বা smoke পান সেই সব অতীত। বাজারে এখন এসে গেছে অভিনব বিস্কুট, যা মুখে দিলেই বের হবে ধোঁয়া। অভিনব এই বিস্কুটের নাম smoke biscuit. বগুড়া মোহাম্মদ আলী হাসপাতাল মাঠে অনুষ্ঠিত হয়েছে তাঁত বস্ত্র শিল্প মেলা। রকমারি জিনিসপত্র ও নানাবিধ খাওয়া দাওয়ার সামগ্রী নিয়ে হাজির হয়েছে বিক্রেতারা। এর মধ্যে সবার নজর কেড়েছে এই smoke biscuit. অনেকে smoke পান খেয়েছেন, কিন্তু তারা কখনো smoke বিস্কুট খাননি। অতি সাধারণভাবে এই বিস্কুট পরিবর্তিত হচ্ছে smoke বিস্কিটে। একটি গ্লাসে বিস্কুট ভেঙে নিয়ে তার মধ্যে তরল নাইট্রোজেন ডুবিয়ে দেওয়া হচ্ছে। মুখে দিলেই যে ধোঁয়া বের হচ্ছে তা হলো লিকুইড এই নাইট্রোজেন ধোঁয়া। ধোঁয়া বিস্কুট তরল নাইট্রোজেন ব্যবহার করে প্রস্তুত করা হচ্ছে। যাদের শরীরে ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ আছে তারা এই বিস্কিটটা এড়িয়ে চলতে পারেন, কেননা এই বিস্কুট অনেকের মুখে দিলেই দুর্ঘটনার শিকারও হতে পারে, যেমন মুখ, অন্ননালী বা পেটে একটু প্রবলেম দেখা দিতে পারে। বাচ্চারা, বিশেষ করে একদম ছোট বাচ্চা, এগুলো এড়িয়ে চলাটাই উচিত, ডাক্তাররা তাই মনে করেন। তবে মেলায় দেখা যায় যে ছোট বাচ্চারাই বেশি এর দিকে ঝুঁকে যাচ্ছে। এর মধ্যে তেমন কোনো স্বাদ নাই, সাধারণ নর্মাল মামা প্রাণ biscuit, এর মধ্যে সামান্য পরিমাণ নাইট্রোজেন গ্যাস দিয়ে দিলেই আপনি smoke বিস্কুটের স্বাদ নিতে পারতেছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অজানাকে জানুন, জ্ঞান অর্জন করুন, কারণ জ্ঞানই শক্তি। আসসালামু আলাইকুম।